আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা জান্নাতের বিবরণ পর্ব 3-এ আরেকটি আয়াত নিব যেখানে জান্নাতের বর্ণনা রয়েছে। এই আয়াতটি সূরা দুখান 91 থেকে 97, 51 থেকে 57 নম্বর আয়াত। এখানে মুমিনদের জন্য মুত্তাকি যারা আল্লাহকে ভয় করেন, যারা আল্লাহ তাআলার এবং মহানবীর আদেশগুলো পালন করেন এবং নিষিদ্ধ কাজ থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূল কর্তৃক নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকেন, তাদেরকে মুত্তাকি বলা হয় সহজ ভাষায়। এই মুত্তাকিদের সম্বন্ধে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। মুত্তাকিনরা যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাআলার এবং রাসূলের নির্দেশনা মেনে চলে, হারাম কাজ থেকে দূরে থাকে, তাদের অবস্থান কোথায় হবে? ফি জান্নাতিন ওয়া উয়ুন। জান্নাতে, জান্নাত সময় তাদের অবস্থান হবে যেখানে কি থাকবে? স্রোতশীল বা প্রবাহিত নদী খাল থাকবে। পোশাক কি হবে ওদের? এলবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। তারা সেখানে তাদের পোশাক হবে, পরিধান করবে কি? নরম পাতলা এবং মোটা রেশমি কাপড়। আল্লাহু আকবার। তাহলে মোটা এবং পাতলা, একেবারে পাতলা এবং মোটা রেশমি কাপড়, দুই ধরনের রেশমি কাপড় তারা পরিধান করবে, রেশমের কাপড় যেটাকে আমরা বলি। এবং আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াকাযালিকা যাওয়াজনাহুম বিহুরিন আইন। এবং আল্লাহ তাআলা তাদেরকে বিবাহ দিবেন হুর আইনের সঙ্গে। আল্লাহ আকবার। টানা চোখের হুরদের সঙ্গে, টানা চোখের অতি সুন্দরী যেগুলো হুর, জান্নাতের রমণী, আল্লাহ তাআলা তাদের সঙ্গে বিবাহ দিবেন এই মুত্তাকিদের সঙ্গে। তোমার প্রশ্ন আসতে পারে যে তাহলে কি নিজেদের বউ থাকবে না? আগের বউ থাকবে। আগের বউ যদি দিনদার পরহেজগার মুত্তাকি হয় তাহলে দুজনেই একসঙ্গে জান্নাতে যাবে এবং সে থাকবে। অন্যান্য হুর যতই থাক না কেন, জান্নাতের রমণী যতই সুন্দর হোক না কেন, যে আসল স্ত্রী সেই সর্দারিনী হবে, সবার হেড তিনিই হবে। সুতরাং মর্যাদা তার বেশি, অনেক বেশি, মনে রাখতে হবে। ফলে হিংসা হবে না, হিংসা বিদ্বেষ জান্নাত প্রবেশের আগে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন অন্তর থেকে, যেটা আমি আগের পর্বে বলেছি, তাই না? ওনাজানা মা ফি সুদুরিহিম মিন গিল, প্রথম পর্বে বলেছি, সব অন্তরের হিংসা বিদ্বেষ উঠিয়ে নেওয়া হবে, ভাই ভাই হয়ে যাবে, ভালোবাসার সঙ্গে সম্পর্ক হবে। তাহলে আল্লাহ তাআলা মুত্তাকিনদের বিবাহ দিবেন হুর আইনদের সঙ্গে। আচ্ছা, খানাপিনা সম্পর্কে আসছে, ফল ফুল সম্পর্কে, ওয়ায়াদউনা ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন, এবং সেখানে আল্লাহ তাআলা ফ্রুট, সব ধরনের ফল ফ্রুটের ব্যবস্থা করবেন এবং মুমিনরা, মুত্তাকিরা সব ধরনের ফল ফ্রুট, সকল প্রকারের ফল ফ্রুট সেখানে চাইবে এবং খেতে চাইবে। তাদেরকে দেওয়া হবে ফুড সিকিউরিটি এবং ফ্রুট সিকিউরিটি, ফল ফুলের সিকিউরিটি থাকবে আজীবনের জন্য, কখনো বন্ধ হবে না, একেবারে নিরাপদভাবে চলতে থাকবে, কখনো বন্ধ হবে না। সিকিউরিটি থাকবে সবসময়ের জন্য, ফ্রুট অর্থাৎ ফল ফ্রুট সবসময়ের জন্য থাকবে, কোনো সময় বন্ধ হবে না। প্রশ্ন আসতে পারে মৃত্যু আছে কিনা? না, আল্লাহ বলেন লা ইয়াযুকুনা ফিহা আল মাউতা ইল্লা আল মাউতাতাল উলা, প্রথম মৃত্যু যেটা দুনিয়াতে হবে, এরপরে আর কোনো মৃত্যু তারা দেখবে না। সুবহানাল্লাহ, মৃত্যু হবে না, সবসময়ের জন্য জান্নাতের নিয়ামত তারা ভোগ করতে থাকবে, কোনো ধরনের সিকিউরিটি দেওয়া হবে না, সবসময়ের জন্য থাকবে, কোনো সময় বন্ধ হবে না। আল্লাহু আকবার। এবং একটা আশঙ্কা থাকে যে আবার কখনো জাহান্নামে যেতে হবে না। ওয়াকাহুম আযাবাল জাহিম, ওই দুজকের জাহান্নামের আযাব থেকে তাদেরকে আল্লাহ রক্ষা করবেন। জান্নাতে একবার প্রবেশ করলে আর কোথাও ওখান থেকে বের হবে না, আর কোথাও যেতে হবে না, প্রশ্নই আসতে পারে না জাহান্নামে যাওয়ার। বলে এটা কিভাবে সম্ভব? শুধু আমলে না, ফাদলাম মিন রব্বিক, আপনার রবের, আল্লাহ রাসূলকে বলা হচ্ছে আপনার রবের মেহেরবানিতে এটা হবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই সবচেয়ে বড় কামিয়াবি, সবচেয়ে বড় সাকসেসফুল। মানুষ তো দুনিয়ায় কত ধরনের কামিয়াব হয়, সাকসেসফুল দেখায়, আসল সাকসেসফুল হলো সেখানে যে আখিরাতে জান্নাত পাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যা জানবো, যা শিখবো তা নিজেরা আমল করবো, শেখাবো, নিজেরা শিখবো, আমল করবো এবং পরিবার পরিজনকে শেখাবো, অথবা অন্যদেরকেও শেখাবো এবং প্রচার করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।